হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। তো তোমরা দেখতে পাচ্ছ এতক্ষণে যে স্ক্রিনে চলছে একটা বাজারের মতো, ঠিক না? না, এটি বাজার না, এটা হচ্ছে মেলা। তো হ্যাঁ, এটি হচ্ছে সেই চেংগ্নি বিখ্যাত মেলা। তো বলা যায় এটিকে যে ঐতিহ্যবাহী মেলা। তো এটি দোলযাত্রার, মানে দোল মেলাও বলা যায়। তো দোলযাত্রার সময় এই মেলাটি বসে। তো এটি হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার মেলা। তো আমি অবশ্য যাইনি, আমার বর চলে গিয়েছিল মেলাতে, তো সেখান থেকে ও ভিডিও করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখানোর জন্য, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। মেলা বলতেই ছোটোবেলায় কিন্তু অজ্ঞান ছিলাম, কখন মেলা হবে কখন হবে, ঠিক না? একদিনে একদিন গিয়ে যেন মন পোষাতো না, না আবার যাব আবার যাব, খুব বায়না করতাম। আর যেতাম, যেতামও দু একবার করে। হ্যাঁ, এই মেলাতে না, আরেক আমাদের মা বাড়িতে যে, মানে আমাদের গ্রামের এলাকায় যে মেলাটি বসে ওই মেলাতে। তো আশা করি অনেকেই চিনবে সারপিন মেলা, বাণিত মেলা। তো এই দুইটা মেলা আমাদের একসাথে বসতো সেখানে। তো মেলা মানে তো অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেমন কসমেটিক তো অবশ্যই থাকবে, তার সাথে ছোটদের খেলনা, পুতুল, মাটির নানা ধরনের খেলনা, তারপরে আরও মুখরোচক বিভিন্ন ধরনের খাবার। তো এগুলো না থাকলে তো আর মেলাই হয় না, ঠিক না? তো এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আর হ্যাঁ, এ মেলাতে নাকি অনেক অনেক জিনিস বসে, মানে অনেক জিনিস পাওয়া যায়, অনেক দোকানপাট বসে। তো আগে যেরকম ছিল এখন কিছুটা একটু কমে গেছে। আগে নাকি এর থেকে আরও বড় সড়ো মেলা বসতো, কিন্তু দিনকাল পাল্টে যাচ্ছে, এখন সময় বিবর্তনে এটি মেলাটিও এখন ছোট হয়ে গেছে। তো তারপরও বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, অনেক দোকানপাট আর অনেক লোকজন আসে এখানে দূর দূর থেকে, যেহেতু এখানে মন্দির আছে। আর এটি ঐতিহ্যবাহী মেলা বলা যায়, অনেক বছর আগ, মানে অনেক বছরের পুরনো এই মেলাটা। আর তো ছোটোবেলার কথা যেটা বলছিলাম যে মায়ের সাথে সে টুকটুক করে যেতাম মেলাতে, আর অনেক ধরনের জিনিস নিয়ে আসতাম। একটা থলেতে কিন্তু হতো না, অনেক কটা থলে লাগতো, মানে যেমন তিন চারটা থলে তো অবশ্যই লাগতো, যেটা ভর্তি থাকতো আমার খাবার আর হচ্ছে খেলনা, বেশিরভাগটাই থাকতো খেলনা। তো সেটি আসার সময় বহন করতো আমার এক দাদু, তো আমাকেও কাঁধে তুলে নিত, আর ওই জিনিসগুলো, আমার যে জিনিসগুলো থাকতো ওই জিনিসগুলোও কিন্তু নিত। তাহলে বুঝো কি অবস্থা। আর মা আর দাদু দুজন মিলে কিন্তু ওই জিনিসগুলো নিয়ে আসতো।
হ্যাঁ, সেই দিনগুলো খুব মিস করছি। আর মেলা বললেই কিন্তু ছোটোকালের কথা খুব মনে পড়ে, ঠিক না বন্ধুরা? তো তোমাদের কার কার মনে পড়ে আমার মতো ছোটোবেলার সেই কথাগুলো, অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা কোন কোন মেলাতে যাও সেটি কিন্তু আমাকে জানিও, মানে তোমাদের নিজের এলাকাতে কি কি মেলা হয় সেটাও জানিও, ঠিক আছে? তো আজ আর দেরি করছি না, তো আজ এ পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।